নারী তার নারীত্বকে পুঁজি করে সে মিথ্যাচার করছে কোনো একটা ফায়দা হাসিল করার জন্য। এই যে যেই নারীগুলো প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, তাদেরকে অবমাননা করার জন্য বা অপমান করার যে প্রচেষ্টা তিনি করলেন, তাদের যে ক্ষতিটা করলেন, সেই জন্য হচ্ছে আদ্রিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। বাংলাদেশে অলিতে গলিতে, শহরে, গ্রামে, প্রত্যেকটা জায়গায় যেভাবে গুম, খুন, ধর্ষণ, রাহাজানি, চাঁদাবাজি এগুলো চলছে, আমরা প্রত্যেকে খুবই বিধ্বস্ত। কিন্তু সবচেয়ে বেশি যে ব্যাপারটা আমাদেরকে পীড়া দেয় বা সেন্সিটিভ যে বিষয়টা, সেটা হচ্ছে ধর্ষণ। হ্যাঁ, যখন শুনি যে কোনো একটা মানুষ মানে কোনো একটা বোন বা কারো মা বোন ধর্ষিত হয়েছে, ওই ব্যাপারটা না, বাঙালি সেন্টিমেন্ট তো বুঝছেন, বাঙালি সেন্টিমেন্টের চাইতে বড় বিষয় হচ্ছে গিয়ে আমরা মানুষ তো, আমাদের সেন্টিমেন্টটা হচ্ছে গিয়ে মানে কন্ট্রোলে রাখা যায় না।
ট্রু।
খুবই স্বাভাবিক বিষয়। তো গতকালকে যখন ওই আদ্রিনা মেয়েটি হচ্ছে অভিযোগটা করলো যে তাকে জুলাইয়ে ধর্ষিত হতে হয়েছে, হ্যাঁ, ছাত্রলীগাররা তাকে ধর্ষণ করেছে এবং সে সমন্বয়কদের কাছে গিয়েও কোনো বিচার পায়নি, সহযোগিতা চেয়েও কোনো বিচার পায়নি।
2 টাইমস।
তো এইটা শোনার পর তো হচ্ছে গিয়ে মনে হচ্ছিল আল্লাহ, আকাশ থেকে বললাম আল্লাহ কাদের জন্য কি করতেছি। এত বড় একটা ঘটনা ঘটে গেল জুলাইতে, একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, সেই ব্যাপারটা পত্রিকাতে আসলো না, কেউ জানলো না বাংলাদেশের। এটা তো আমাদের একটা বড় ব্যর্থতা। এই ব্যর্থতার দায় কিভাবে আমরা হচ্ছে ঘোচাবো, এই প্যারা খাচ্ছিলাম গতকালকে, মানে খুব স্ট্রেস যাচ্ছিল। একটা মেয়ে তো হচ্ছে তার অন্তত আমাদের বাংলাদেশের কালচারটা তো এরকম, অন্তত যত যাই হোক একটা মেয়ে তো তার ধর্ষণের বিষয়ে অন্তত মিথ্যা কথা কখনো বলবে না। এই একটা বিষয় তো আমাদের মাথায় মানে খুব ভালোভাবে সেট হয়ে আছে। তো সেইখানে যেহেতু তিনি ডিরেক্টলি একটা প্রোগ্রামে গিয়ে সেখানে ওপেনলি ডায়াসে দাঁড়িয়ে এই কথা বলেছেন যে তিনি ধর্ষিতা, কিন্তু তিনি কনসিভ করেছেন, কিন্তু সেই বিষয়ে তিনি সহযোগিতা চেয়েও সহযোগিতা পাননি এবং স্টিল now ছাত্রলীগাররা যারা এই কাজগুলো করেছে তারা উন্মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে, অথচ সেই মেয়েটি বাড়ি ছাড়া, ঘর ছাড়া। এটা শোনার পর তো মানে নিজেকে মানে কি বলবো, পারি না শুধু ভাই সুইসাইড করে মরে যেতে, এত খারাপ লাগতেছিল। তো দেন হচ্ছে ইনস্ট্যান্ট হচ্ছে কি প্রতিক্রিয়া জানালাম, প্রতিবাদ জানালাম। প্রতিবাদ জানানোর পর হচ্ছে দেখা গেল যে বিভিন্ন মহল থেকে প্রতিবাদ জানালো। তো ওখান থেকে যাদের কাছে, যে সকল সমন্বয়কদের কাছ থেকে রেসপন্স পাওয়া যায়নি বলে তিনি অভিযোগ করেছিলেন, আদ্রিনা যেই অভিযোগটা করেছিলেন যে সমন্বয়কদের কাছ থেকে বিচার পাওয়া যায়নি, তো সেই সমন্বয়করা কিন্তু হচ্ছে আবার পোস্ট করেছে সোশ্যাল মিডিয়াতে এবং তারা দেখালো যে পোস্টে এবং সেই সকল তথ্য উপাত্ত একদম সব কিছু মিলিয়ে মিশিয়ে ক্রস চেক করে দেখাইছে যে এই আদ্রিনাকে অনেকবার তারা বলছে যে তুমি আসো, তোমাকে আমরা সহযোগিতা করি, তোমাকে হচ্ছে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তারের কাছে নিয়ে তোমাকে ট্রিটমেন্ট করাই এবং হচ্ছে আমরা প্রয়োজনে হচ্ছে পুলিশের সহযোগিতা নেই ওই সকল ক্রিমিনালদেরকে ধরতে। কিন্তু ও বলছে ও বলতেছে না, পরিবারে ঝামেলা হবে, আমরা এটা চাচ্ছি না। কিন্তু ও যদি নিজে থেকে বলে যে আমি চাচ্ছি না, পরিবারে ঝামেলা হতে পারে, আমি পুলিশের সহযোগিতা নেব না, আইনি সহযোগিতা নেব না, এবং সহজ সমন্বয়করা যদি অফারও করে থাকে, তাহলে তো এই কথাতে সে বলতে পারে না। মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন বা ওপেনলি কারোর সামনে এটা বলতে পারে না। তো আবার দেখা যায় যে বলতে পারে না, এই কথা বললেও আবার হচ্ছে আমার জায়গা থেকে আবার ভুল হয়। হ্যাঁ, আমার এটাও বলতে হয় যে এটাও তার অধিকার, সে বলবে কি বলবে না এটা তার চয়েস। তো এই সকল বিষয়ে এত পরিমাণ কনফিউজড হয়ে গেছি যে একটা মেয়েকে তাহলে মিথ্যা কথা বললো তার ধর্ষণ নিয়ে। চিন্তা করেন যদি এটা সত্যি মানে এটা যদি মিথ্যা হয়, এই ঘটনাটা, এই ধর্ষণের ঘটনা যদি মিথ্যা হয়, তাহলে প্রতিদিন কিন্তু বাংলাদেশে এখন ধর্ষণ হচ্ছে, প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে। এই মিথ্যা ঘটনাটা এমনভাবে স্প্রেড করবে চারপাশে, তখন মানুষ উপহাস করবে মেয়েকে নিয়ে, যে ধর্ষিত হচ্ছে তাকে নিয়ে উপহাস করবে। আপনি একটা জিনিস চিন্তা করেন যে ব্যাপারটা কেমন, একটা নারী তার নারীত্বকে পুঁজি করে সে মিথ্যাচার করছে কোনো একটা ফায়দা হাসিল করার জন্য। আমি দেখলাম যে ওই সমন্বয়কটা বলছে যে সেই মেয়েটা আসছে, তার প্রবলেমটা সলভ করার কথা বলছে সমন্বয়কদেরকে। সমন্বয়করা বলছে আচ্ছা ঠিক আছে, চলো আমরা হাসপাতালে নিয়ে যাই, চলো আমরা পুলিশের কাছে নিয়ে যাই, আমরা আইনি ব্যবস্থা নেই। সে সেটা না করে সে সমন্বয়কদেরকে বলতেছে যে ভাই এটা লাগবে না, তোমরা আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার একটা ব্যবস্থা করে দাও। কিন্তু সমন্বয়কদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো টাকার বিনিময়ে ভর্তি হওয়া যায় না, মেধা দিয়ে যোগ্যতা দিয়ে আসতে হয়। সে সেটা বোঝে নাই, মানে নাই, সেই কথা হচ্ছে সমন্বয়করা বলতেছে। তো এখন আদ্রিনার পক্ষ থেকে আদ্রিনা একটা স্টেটমেন্ট দিয়েছে, সমন্বয়কদের পক্ষ থেকে সমন্বয়করা একটা স্টেটমেন্ট দিয়েছে, দ্বিপাক্ষিক একটা হচ্ছে মানে দ্বিপাক্ষিক স্টেটমেন্ট আমরা পেয়েছি। কিন্তু এখনই আমরা না জাজমেন্টে চলে যেতে পারছি না। আমাদের এখন চাওয়ার জায়গা হচ্ছে, যেহেতু আমরা যাচাই বাছাই করলাম যে ঘটনাটা আসলে এরকম, এটা তাকে হচ্ছে ওই যে মেয়েটি আদ্রিনা, তাকে হচ্ছে পুলিশের হেফাজতে নিয়ে তাকেও জিজ্ঞাসাবাদ করা দরকার এখন এই মুহূর্তে, যে তোমার সাথে আসলে ঘটেছেটা কি, এবং হচ্ছে সব রকম তথ্য উপাত্ত সংগ্রহ করে যদি আসলেই সে ভিকটিম হয়ে থাকে এবং যারা দোষী সেই দোষীদেরকে অতি দ্রুত যেন হচ্ছে গিয়ে আইনের আওতায় নিয়ে আসা হয়, এবং যদি সে ভিকটিম না হয়ে থাকে, মানে সে যদি কোনোভাবে প্রতারণার আশ্রয় নিয়ে থাকে, তাহলে আমাদের ইমোশন নিয়ে খেলার জন্য এবং এই যে যেই নারীগুলো প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে তাদেরকে অবমাননা করার জন্য বা অপমান করার যে প্রচেষ্টা তিনি করলেন, তাদের যে ক্ষতিটা করলেন, সেই জন্য হচ্ছে আদ্রিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। এটাই হচ্ছে চাওয়া, এটাই হচ্ছে এখন প্রত্যাশার জায়গা। সেই জায়গা থেকেও আমি স্ট্যাটাস দিয়েছি আজকে। তো আমি আপনাদের সবার কাছে এটাই বলবো যে অন্তত আর যাই করেন, যে যেভাবেই অভিযোগ দিচ্ছেন দেন, স্বাধীন বাংলাদেশ, সবার রাইট আছে কথা বলার, অধিকার আছে, বলেন। কিন্তু এমন কোনো মানে আপনার অভিযোগের ভিত্তিতে আমরা আপনার জন্য ভয়েস রেজ করলাম, ভয়েস রেজ করার পর যেন আমাদেরকে মানে মুখ কালো করে মাথা নত করে চলে আসতে না হয়, এটা প্রত্যাশার জায়গা থাকবে। আমরা আসলে এই ভয়টার জন্য অনেক অনেক যারা হচ্ছে আসলেই বিচার প্রত্যাশী, তাদের কাছে তাদের কথা শুনে আমাদের অনেক সময় আমাদের মনে হয় যে না, এটা মনে হয় মিথ্যা হতে পারে, এরকম আমাদেরও কিন্তু হয়। আমাদেরকে অনেক সময় লেগে যায় একটা মানুষকে বিশ্বাস করতে। তো প্লিজ এই কাজগুলো কেউ করেন না, এটা আমাদের প্রত্যাশার জায়গা।